এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, বঙ্গোপসাগরের ওপরে কিন্তু গভীর ঘূর্ণাবর্ত সিস্টেম চালু হয়ে গেছে। তার জেরে কিন্তু আজ থেকেই মূলত আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে। আজ উনিশে জুলাই, আজ শুক্রবার দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যেই বৃষ্টিপাত চালু হয়ে গেছে বিক্ষিপ্তভাবে দুই বাংলার দক্ষিণবঙ্গ জেলায় জেলায় এবং চলছে কিন্তু ঝড়ো হাওয়া। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া চলছে বাংলাদেশের দক্ষিণ বিভাগ, যেমন তার মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছি কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, টাকনি, থানচি এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে এখন ঝড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন কিন্তু চলছে ঝড়ো হাওয়া দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা বিভাগ নিয়ে দেখতে পাচ্ছি কিন্তু তুমুল পরিমাণে ঝড়ো হাওয়া চলছে এবং দেখতে পাচ্ছি কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া চলছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন সুন্দরবনের কাছাকাছি অংশ নিয়ে এবং কিন্তু চলছে বিক্ষিপ্ত দফায় দফায় বৃষ্টিপাত দুই বাংলার দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবং দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগরের ওপরে যে ঘূর্ণাবর্ত বা গভীর নিম্নচাপের জেরে কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে এবং লাল সতর্কতা করা হয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মুম্বাই, কেরল, কর্ণাটক এবং হায়দ্রাবাদ বিভাগ নিয়ে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। আমরা যদি বৃষ্টির মুডে যদি চলে যাই, দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক কবে থেকে প্রচণ্ড ভারী বৃষ্টি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজ শুক্রবার দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, তার মধ্যেই কিন্তু রয়েছে
দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, ঝাড়গ্রাম, খড়গপুর, দীঘা, মন্দারমণি, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা, কুমিল্লা,
থানচি, মহেশখালী, টাকনাফ এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা ত্রিপুরা, আজওয়াল, মিজোরাম সাইড নিয়ে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও এই সর্বত্র মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এবং যত টাইম এগোবে আজকে রাত্রের দিকে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আজকে রাত্রের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার এই সর্বত্র নিয়ে, শিলাচর এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর এবং কুড়িগ্রাম সাইড নিয়ে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে দীঘা, মন্দারমণি এবং সুন্দরবন, গঙ্গাসাগর, কাকদ্বীপ, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সর্বত্র নিয়ে আজকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাত্রের দিকে। এদিকে দেখতে পাচ্ছি আমরা কলাপাড়া, ফেনী, ভোলা, লালমোহন, মতিরহাট এই সর্বত্র নিয়েও কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি। এবং আগামীকাল যদি চলে যায়, আগামীকাল বিশে জুলাই শনিবার দেখতে পাচ্ছি সকালের পর থেকে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং দফায় দফায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়ে যাবে আগামীকাল শনিবার। এদিকে দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত তা কিন্তু ল্যান্ডফল করে যাচ্ছে ভুবনেশ্বরের ওপরেই, তার জেরে কিন্তু গোটা ঝাড়খণ্ড, গোটা অন্ধ্রপ্রদেশ, দেখতে পাচ্ছি নাগপুর, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ সর্বত্র কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি দেখার সম্ভাবনা।
তো আগামীকাল শনিবার দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে আরও বৃষ্টি বাড়বে। বাংলাদেশের দক্ষিণ বিভাগ যেমন চট্টগ্রাম, খাগড়াছড়ি, থানচি, রাজধানী, মহেশখালী এই সর্বত্র বৃষ্টিটা বাড়বে। তবে দক্ষিণবঙ্গের পশ্চিম বিভাগের যেমন তার মধ্যে রয়েছে খড়গপুর, বলেশ্বর, জামশেদপুর, ছত্তিশগড় এই সর্বত্র কিন্তু বৃষ্টিটা বাড়বে আগামীকাল এবং আগামী পরশু থেকেই মূলত কিন্তু আরও পরিবর্তন হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে কিন্তু লাল সতর্কতা করা হয়েছে। রবিবার অর্থাৎ একুশে জুলাইয়ের পর থেকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়েই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং লাল সতর্কতা করা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, ঝাড়গ্রাম এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কতা করা হয়েছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, শ্যামনগর, লালমোহন, মতিরহাট, চট্টগ্রাম, খাগড়াছড়ি, টেকনাফ সর্বত্র, এদিকে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম এই সর্বত্র নিয়ে মূলত কিন্তু ভয়ঙ্কর সতর্কতা করা হয়েছে। প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা হয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ জেলায় জেলায়। যত টাইম এগোবে কিন্তু বৃষ্টিটা বাড়তে শুরু করবে। দেখতে পাচ্ছেন তো লাল সতর্কতা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র জুড়ে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা লাস্ট আপডেট দিকে এগোবো, কীরকম পরিস্থিতি হবে এবং কবে থেকে আবহাওয়ার উন্নতি ঘটবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আবহাওয়ার উন্নতি ঘটবে আবারও একবার বৃহস্পতিবার পঁচিশে জুলাইয়ের পর থেকে কিন্তু আবহাওয়ার ফের উন্নতি ঘটবে। দুই বাংলার দক্ষিণবঙ্গ জেলায় জেলায় কিন্তু আবারও আবারও কিন্তু গভীর নিম্নচাপ সিস্টেম তৈরি করছে। শুক্রবার অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা শুক্রবারের লাস্টের দিকে, মানে অর্থাৎ রাত্রের পর থেকে শনিবার দিন থেকেই কিন্তু মূলত আবারও একটা লো প্রেশার এরিয়া সিস্টেম তৈরি করছে পশ্চিমবঙ্গের ওপরেই। দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ওপরেই কিন্তু ফের একটা গভীর নিম্নচাপের সিস্টেম তৈরি করছে, তার জেরে কিন্তু ফের বৃষ্টি বাড়বে। রবিবার যদি চলে যায়, রবিবার আঠাশে জুলাই দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপের জেরে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ বিভাগ, গোটা বাংলাদেশ বিভাগ জুড়ে কিন্তু বৃষ্টি চলবে এবং দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলবে। তবে দেখতে পাচ্ছি আমরা রাজস্থান, আর দেখতে পাচ্ছি আমরা যোধপুর সাইড নিয়ে এবং লাহোর সাইড নিয়ে কিন্তু বৃষ্টিপাতটা আপাতত কমই থাকবে, সেরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আর সর্বত্র জেলাতে কিন্তু বৃষ্টিপাত চলবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।